নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রামকৃষ্ণ মঠ ও মিশনের বেশ কয়েকজন সাধুর কথা আজ আপনাদের বলবো, যাদের ছোট ছোট কথা বা ঘটনা থেকে আমরা মহৎ শিক্ষা লাভ করতে পারি। অপ্রচলিত সেই ঘটনাগুলি নিয়ে আজ আমাদের এই ভিডিও। প্রথমেই যে মহারাজের কথা বলবো তার নাম স্বামী বিশ্ববেদানন্দজি ওরফে বিমল মহারাজ। পূজনীয় মহারাজ সবসময় ছোট ছোট কাজের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেন। তিনি বলতেন, কাজ ছোট না বড় সেটা বড় কথা নয়, কাজের ভাবটি আসল কথা। পূজনীয় মহারাজ শিক্ষা দিতেন যে চলার পথে যদি একটা কাঁটা পড়ে থাকে, সেটা যদি রাস্তা থেকে সরিয়ে ফেলা হয় তাহলে সেটা অনেক বড় সেবা করা হয়। পূজনীয় মহারাজ ঠাকুরের জন্য মালা গাঁথতে ভালোবাসতেন। আশ্রমে বকুল গাছ ছিল, তিনি বকুল গাছের তলায় সাদা কাপড় বিছিয়ে রাখতেন। কিন্তু তার মালা গাঁথার একটা অদ্ভুত বৈশিষ্ট্য ছিল, যে বকুল ফুল ওই সাদা কাপড়ে পড়ে থাকতো সেখান থেকে বেছে বেছে তিনি 2000 বকুল ফুল নিতেন, তারপর ঠাকুরের জন্য গোড়ের মালা তৈরি করতেন। পূজনীয় মহারাজের কথায় কাজটি বড় না ছোট সেটা বড় কথা নয়, কাজের ভাবটি আসল কথা। রামহরিপুর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ ছিলেন স্বামী শ্রেয়সানন্দ বা শৈলেন মহারাজ। পূজনীয় মহারাজ ছিলেন মহাপুরুষ মহারাজের আশ্রিত। মহাপুরুষ মহারাজের মতোই তার সহজ সরল জীবন। শরীর কেমন আছে এই প্রশ্ন তিনি একেবারেই পছন্দ করতেন না, আর এই প্রশ্ন করলে তিনি উত্তর দিতেন, শরীর শরীরের মতন আছে। পূজনীয় মহারাজকে ঘিরে রয়েছে একটি অলৌকিক ঘটনা। এক স্বেচ্ছাসেবককে তিনি ডেকে বলেন, দেখ, এই আশ্রমে কখনো কোনো সাধু মরেনি, আমি এই আশ্রম থেকে কোথাও যাব না, এই আশ্রমে দেহ রাখব। সেই স্বেচ্ছাসেবক পূজনীয় মহারাজের কথা ইয়ার্কি ভেবে উড়িয়ে দেন, কিন্তু আশ্চর্যের ঘটনা কি জানেন? তার ঠিক দিন দশেকের মাথায় পূজনীয় মহারাজ আশ্রমে শরীর ত্যাগ করেন। বাঁকুড়া মঠের অধ্যক্ষ ছিলেন স্বামী নিগমাত্মানন্দজি মহারাজ বা অমিয় মহারাজ। পূজনীয় মহারাজ যখন বাঁকুড়া মঠের দায়িত্ব নিলেন সেই সময় আশ্রমের আর্থিক অবস্থা খুবই খারাপ। সেই আর্থিক অবস্থার কথা বিবেচনা করে মহারাজ ঠাকুর মা স্বামীজির বই নিজের কাঁধে নিয়ে বিক্রি করতেন ভক্তদের বাড়ি বাড়ি গিয়ে। ভারী ব্যাগ বইয়ে নিয়ে যেতেন এক ভক্তের থেকে আরেক ভক্তের বাড়ি। তিনি ভক্তদের বলতেন, দেখো স্বামীজির বই পড়লে শুধু নিজের আত্মিক উন্নতি হয় না, গরিব আশ্রমের দু পয়সা সাশ্রয় হয়। পূজনীয় মহারাজ এখানে দায়িত্ব পাওয়ার আগে ছিলেন বেলুড়ে, আপনারা দেখেছেন স্বামীজির যে মন্দির আছে সেই স্বামীজির মন্দিরে পূজারী ছিলেন। আর মহারাজের মধ্যে অদ্ভুত এমন সৃজনশীলতা ছিল যে স্বামীজির মন্দিরের যে বেদি, সেখানে তিনি ফুল দিয়ে কখনো বি অ্যান্ড মেক, কখনো ফিয়ারলেস, অর্থাৎ স্বামীজির বিভিন্ন বাণী তিনি সেই ফুলের সাজানোর মাধ্যমে ফুটিয়ে তুলতেন। একটি মজার ঘটনার কথা বলি। রায়পুর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ ছিলেন স্বামী আত্মানন্দজি মহারাজ। পূজনীয় মহারাজ অ্যাপ্লায়েড ম্যাথামেটিক্সে গোল্ড মেডেলিস্ট, পরে মাস্টার ডিগ্রি করেন, কিন্তু আইএএস পরীক্ষায় পাশ করেও সরকারি চাকরিতে যোগদান না করে তিনি রামকৃষ্ণ মিশনে চলে আসেন সাধু হওয়ার জন্য। তার বাবা তার সাথে একবার দেখা করতে এসেছেন। পূজনীয় মহারাজকে তার বাবা বলছেন, দেখ তোর যা পড়াশুনো, তুই চাইলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম হতে পারতিস। মহারাজ তখন হাসতে হাসতে তার বাবাকে উত্তর দিচ্ছেন যে বাবা তুমি চিন্তা করো না, ডিএমরা আমার পা ছুঁয়ে প্রণাম করে। আসলে এই হচ্ছে ত্যাগব্রতী সন্ন্যাসীদের জীবন। পূজনীয় শ্রদ্ধা প্রাণা মাতাজিকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, আচ্ছা মাতাজি, আপনারা যে এই যে সাধু সন্ন্যাসিনী হয়েছেন, আপনারা কি ত্যাগ করেছেন? পূজনীয় মাতাজি উত্তর দিয়েছিলেন, আমরা কি ত্যাগ করেছি জানো? আমরা ত্যাগ করেছি স্বাধীনতা আর ভবিষ্যৎ। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।